Hello everyone, welcome to another mini vlog of my channel. কাল বোনের বার্থডে, তাই আজ রাত 12টায় ওকে উইশ করব। এবার বোনের 25th birthday, তাই ভাবলাম একটু স্পেশাল কিছু করা যাক। আর সেই মতো সন্ধেবেলা কেকস অ্যান্ড বেকস থেকে দুটো ছোটো ছোটো কেক নিয়ে চলে এসেছি, কাপ কেক। কালকে বার্থডে, অবভিয়াসলি একটা বড় কেক আনবো, আর তাই আজকে ভাবলাম দুটো ছোটো ছোটো কেক নিয়ে আসি, ছোট্ট করে রাত্রেবেলা একটু বার্থডে সেলিব্রেট করা যায়। আর তাই 2 অ্যান্ড 5 লেখা দুটো ক্যান্ডেল নিয়েছি, আর নিয়েছি একটা বার্থডে ক্যাপ। রাত 12টা বাজলে ওকে সারপ্রাইজ দেবো। এখন ঘড়িতে 11:40, 20 মিনিট এখনও হাতে সময় আছে, তাই আমি এগুলো সব অ্যারেঞ্জ করে নিচ্ছি। ঘড়িতে এখন কাঁটায় কাঁটায় 12টা। চলো দেখি গিয়ে ওকে সারপ্রাইজ দিই আর ওর রিয়াকশানটা কেমন হয়।
আসছি, আমি আসছি। Happy birthday to you, happy, happy, happy birthday to you, to you, happy birthday to you.
খুব খুশি হয়েছে মনে হচ্ছে। রাত 12টায় আগে কখনো এভাবে ওর বার্থডে সেলিব্রেট করা হয়নি। 25th birthday বলে কথা, তাই একটু তো স্পেশাল হতেই হবে, তাই না? বাবা ঘুমোচ্ছে, কাকু ঘুমিয়ে পড়েছে, আমি, ওর জামাইবাবু, মা আর দিদা এই কজনে আছি, ওর বার্থডে সেলিব্রেট করছি।
Happy birthday to you, happy, happy, happy birthday to you, to you.
আমার তো কেক খাওয়ানো হয়ে গেল, আর ও আমাকে খাইয়ে দিল। এরপরে ওর জামাইবাবুর পালা।
তুমি টিনাকে কেক খাই দাও।
মায়ের হাত থেকে কেক খাচ্ছে, মাকে কেক খাইয়ে দিচ্ছে। বোনের বার্থডের আরও অনেক ভ্লগ আসছে চ্যানেলে, তো তোমাদের যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন ভ্লগ দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। Thank you, tata. বোনকে অনেক অনেক আশীর্বাদ করো তোমরা সবাই। ধন্যবাদ।